আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমরা এসেছিলাম uttara দিয়াবাড়ির দিকে। আমার হাজব্যান্ড খুঁজে খুঁজে বের করেন যে কোন জায়গায় মাছ আর মাছ সম্পর্কিত জিনিসপত্র আছে। তো তিনি এটা অনলাইনে খুঁজে খুঁজে বের করেছেন এবং আমরা সেখানে গিয়েছিলাম। তো শুরুতেই আমাদেরকে welcome করলেন একটা বিড়াল। তো বিড়ালের নাম হচ্ছে টিনটিন। আমি কিন্তু এমনি কুকুর বিড়াল পালার প্রতি একেবারেই আমার কোনো আগ্রহ নেই, কিন্তু টিনটিনকে দেখার পরে কেন জানি আমার কাছে মনে হয় যে আমার একটা বিড়াল পালার এত শখ হয়েছিল। কিন্তু আমার হাজব্যান্ড বলেন যে বিড়ালের থেকে তার কুকুর বেশি ভালো লাগে, কিন্তু কুকুর তো আর আমরা ওভাবে পালতে পারবো না, যার জন্য মানে বিড়ালই হচ্ছে অপশন, সেফ অপশন। কিন্তু এনিওয়েজ, এই যে দেখেন টিনটিন, ওকে আমার হাজব্যান্ড নাম ধরে ডাক দিয়েছে টিনটিন, আর সাথে সাথে চলে আসছে। এখন দেখেন কেমন কুয়ারা করে, লাকি কিউট। ওকে দেখে না আমার একটা পালতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু পরে আমার হাজব্যান্ড আমাকে এত ডিমোটিভেট করলো, বলে যে ওরা অনেক হাই মেনটেনেন্স, তারপরে ওরা অনেক সেন্সিটিভ হয়, এগুলো আমাদের দেশীয় লোকাল বিড়ালের মতো না, এই না সেই না, ওর পেছনে অনেক সময় দিতে হবে, পটি ট্রেনিং করাতে হবে, ব্লা ব্লা ব্লা। তো এই সমস্ত কিছু চিন্তা করে আমি আবার ডিমোটিভেটেড হয়ে গিয়েছিলাম। তো এনিওয়েজ, এরপর আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পরে রূপায়ণ থেকে লোক পাঠানো হচ্ছে প্রতি ফ্ল্যাটে ফ্ল্যাটে, যে গ্যাসের লাইনগুলো একটু চেক করা হচ্ছে যে গ্যাস লিক করে কিনা। তো এটা হচ্ছে আমাদের নতুন ট্যাঙ্কের সেট আপ। তো মেইনলি এই ট্যাঙ্কটাকে নতুন করে একটু সেট করার জন্যই আমার হাজব্যান্ড ওখানে গিয়েছিলেন। তো ট্যাঙ্কটাকে এভাবে সেট করে আনা হয়েছে। এরপরে হচ্ছে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমাদের বাসায় যে ছোটো ছোটো দুটা ট্যাঙ্ক ছিল, ওগুলোর মধ্যে তিনি আবার ওই যে টেরিয়াম করলেন। মানে এই লোকের এখন এত বেশি মানে এই সমস্ত জিনিসের প্রতি নেশা শুরু হয়ে গেছে, কি আর বলবো। খুঁজে খুঁজে বের করে, সারাদিন ফোনে থাকে। আমি তো ভাবি যে কাজের জন্যই হয়তো বা কিছু দেখে, পরে আস্তে আস্তে বুঝতে পারি যে কাজ না, অকাজের জন্যই সে সারাদিন আসলে মোবাইল টিপতে থাকে আর এই যে এই সমস্ত জিনিসগুলো সে করতে থাকে।
মানে এগুলো হচ্ছে এক ধরনের নেশা যেটা তার লেগে গেছে, আমি জানি না এগুলো ঠিক হবে কবে। তো যাই হোক, তো সেদিন হচ্ছে আবার আমার জায়ের বাসায় আমাদের ইফতারের দাওয়াত ছিল। তো ভাবলাম যে ইফতার প্লাস ডিনার ছিল ভাবির বাসায়। তারপরে ভোর রাতের জন্য ভাবলাম যে একটা মুরগি রান্না করে ফেলি, না হলে দেখা যাবে যে আলসেমি করে যদি এখন রান্না না করি ভোর রাতে একদম না খেয়ে থাকা লাগবে। আর আমি তো চালিয়ে দিতে পারবো, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক কষ্টই হয়ে যাবে। তিনি ভোর রাতে যদি একটু খেতে না পারেন তাহলে তার সারাদিনে বেশ মানে খারাপই লাগে। এর মধ্যে একদিন এরকম হয়েছিল, তারপর সে মানে খুব লো ফিল করছিল, বলে যে আজকে রোজাটা বেশ কষ্টই হচ্ছিল আমার। তো এই জন্য ভাবলাম যে না, যত যাই হোক আজকে একটু রান্নাবান্না করেই আমি যাব। রান্নাবান্না আর কি, জাস্ট একটা মুরগিই তো রান্না, এতে আর কি যায়। তো এই যে মুরগির মধ্যে পা দেখা যাচ্ছে, আমি কিন্তু মুরগিতে পা নেই না, দোকানদারকে আমি সবসময় বলি পা দিবেন না, কিন্তু এই প্যাকেটের মধ্যে না পা দিল। পরে ভাবলাম যে ঠিক আছে আজকে একটু পা নেই, কারণ আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। কিন্তু এগুলো হচ্ছে ভেজালের কাজ, ওই পানি গরম করে এগুলোকে সিদ্ধ করে তারপরে এগুলো খোসা ছাড়ানো আমার কাছে খুব বিরক্ত লাগে, যার জন্য আমি কখনো মানে ভেজালের জিনিস আসলে নেই না। কিন্তু ভাবলাম যেহেতু আছে আর হাজব্যান্ডেরও পছন্দ, তাহলে জিনিসটা একটু নেই। তো তিনি খুব খুশি হয়ে গিয়েছিলেন খাওয়ার সময়, তো বলে যে এখন থেকে পা তুমি একটু নিও, আমাকে বলে। পরে এখন আর কি বলবো, ভেজাল হলেও যেহেতু তিনি আবদার করেছেন, সেই আবদার তো আমি আর ফেলতে পারবো না। তো যাই হোক, এই তো আমরা বিকেলের দিকে চলে আসলাম ভাবির বাসায়। তো ভাবি এখানে ইফতার বানাচ্ছেন। হঠাৎ করে এত বেশি গরম পড়ে গেছে, আসলে এই গরমের মধ্যে রোজা থেকে এত কিছু করা খুব ডিফিকাল্ট। তারপরেও ভাবি যে এত কিছু আমাদের জন্য করেছেন, আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা আইটেম খেতে অনেক বেশি ভালো ছিল। তো ভাবি না ডিনারের জন্য খিচুড়িও রান্না করছিল। তো ইফতারের থেকে না নাকের মধ্যে খিচুড়ির ঘ্রাণটাই বেশি আসছিল, মনে হচ্ছিল যে খিচুড়ি দিয়ে ইফতার করে নেই। কিন্তু পরে আর একটু লোভ সামলে নিয়ে আগে ভাবলাম যে ঠিক আছে ইফতার দিয়ে ইফতার করি, দেন ডিনারের টাইমে খিচুড়ি খাওয়া যাবে। দেখা যায় যে ইফতারের পর তো আমি ডিনার করি না, কিন্তু এই খিচুড়ির লোভেই আমি আসলে সেদিন মানে ডিনার করেছিলাম। আর ইনি হচ্ছেন আমার ভাসুর, তারপরে আয়ান আমাদের নেফেও, আর ভাবিকে ভিডিওতে নেওয়ার সময় ভাবি বলে যে না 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 আমাকে ভিডিওতে নিও না, অবস্থা খারাপ। এরপর আর ভাবিকে ভিডিওতে নেওয়া হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। আমরা সকাল সকালই, আসলে সকাল থেকে আর ভিডিও নেওয়াই হয়নি, কারণ কাজ থাকে, নানান ধরনের কাজ থাকে, রান্নাঘরের হাবিজাবি টুকটাক কাজ থাকে, তারপরে হেল্পার আসে, উনি কাজ করে যান, এরপর আমরা একটু বসি। আর রোজার দিনে তো অত বেশি কাজ থাকে না, দিনের বেলায়, বিকালের দিকেই হচ্ছে একটু বেশি কাজ থাকে। তো যাই হোক, আমি না অনেক আগে 3 মাস কি প্রায় 4 মাস আগে হচ্ছে আমি এই জিনিসগুলো আমি প্রি অর্ডারে অর্ডার করেছিলাম। এর সাথে আর একটা সিরামিকের জার ছিল, তবে এটা এটার কথা কি বলবো, যাই হোক আগে আমি এটা বলি। এটা একটা কি চেইন ফ্রেন্ডসের, আমার এত বেশি ভালো লাগে ফ্রেন্ডসের জিনিসপত্র, যার জন্য আমি কোথাও দেখলেই আমি অর্ডার করে দিই। তবে আমি যে পেজ থেকে অর্ডার করেছি সেই পেজের নাম বলবো না, কারণ তাদের সার্ভিসে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। তারা 30 থেকে 45 দিনের কথা বলে 3 মাসের বেশি সময় কাটিয়েছে এবং তাদের মধ্যে এতটুকু ম্যানার্স নেই যে তারা আবার আপনাকে জানাবে যে তাদের শিপমেন্ট ডিলে হচ্ছে। নক করলেও তারা উত্তর দেন না। তারপর যখন একটু স্ট্রংলি তাদেরকে কিছু বলা হয় তারপর তারা হচ্ছে রিপ্লাই দেন। তো কি আর বলবো, লাস্টে হচ্ছে আমি তাদের কাছ থেকে যখন বললাম যে আমাকে রিফান্ড করে দেন, যেহেতু আপনারা আমাকে প্রোডাক্ট দিতে পারছেন না, মাসের পর মাস আমার টাকাগুলো আটকে রাখছেন আপনারা, দেন তারপর হচ্ছে তখন তারা আমাকে বলে যে একটা প্রোডাক্ট আসছে, কিন্তু এতদিন যখন আমি তাদেরকে ঠেলছিলাম তখন তারা আমাকে বলেনি। তারপরে যখন আমি রিফান্ড চাইলাম তখন আমাকে এই কথা বলে। তারপর যাই হোক আমাকে একটা প্রোডাক্ট দিল, আর একটা প্রোডাক্ট দিতে পারেনি, সে টাকাটা রিফান্ড করে দিয়েছেন। সেটা করতেও তাদের অনেক সময় লেগে গেছে। তো এই পেজের নাম তো আমি জীবনেও রিকমেন্ড করবো না এবং আমি আমার ভ্লগে বলবোও না। তো যাই হোক, এরপরে আমরা আজকে ইফতারের জন্য আমার হাজব্যান্ড সে কবে থেকে mundi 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 করছিল পাহাড়িদের, তো ভাবলাম যে আজকে আমি mundi বানিয়েই ছাড়বো। তো ফার্স্টে হচ্ছে এগুলো হচ্ছে কি চিংড়ি মাছ, ড্রাই চিংড়ি মাছ, এগুলোকে একটু টেলে নিয়ে তারপর হচ্ছে পাউডার করে নিব। আর হাঁড়িতে আমি একটু বেশি করে পানি দিয়ে তারপরে গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, একটু ধনে পাতা, তারপরে লবণ আর হচ্ছে কিছু চিকেনের পিসেস দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে সিদ্ধ হবে। এটাই হচ্ছে সেই স্যুপটা, এটা হতে থাকবে। তারপর যখন মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তারপর ওগুলো তুলে নিয়ে হাড় থেকে গোশগুলো ছাড়িয়ে নিব। আর যেই স্যুপটা এটাকে একটু ছেঁকে নিব, কারণ এর ভিতরে অনেক মশলা আছে। এভাবে খাওয়ার সময় তো এগুলো মুখে পড়লে ভালো লাগবে না, যার জন্য স্যুপটা সম্পূর্ণ আমি ছেঁকে নিব। তো এই mundi আমি হচ্ছে ওই যে একটা পিঠা উৎসবে খেয়েছিলাম, ওখানে একটা স্টল ছিল সাঙ্গু নদীর পাড়, সেখানে হচ্ছে mundi আমি প্রথম খেয়েছিলাম। তাও mundi কী জিনিস তা তো আমি জানতামই না, মৌ অপুর কাছ থেকে শুনে দেন আমি ওখানে ট্রাই করেছিলাম। তো ওদের না মুন্ডিটা আমার কাছে খেতে ভালো লেগেছিল, কিন্তু বাসায় যে আমি বানিয়েছি আমার কাছে অত একটা বেশি ভালো লাগেনি। হয়তো বা আমি ওদের মতো করে পারিনি, বা নিজের হাতের জিনিস নিজেরই খেতে ভালো লাগে না, এরকম কিছু একটা হবে। বা 3 নাম্বার যেটা হলো যে ইফতারের পর হচ্ছে আমরা এটা খেয়েছি, সাথে সাথে I think ভরা পেটে খেয়েছি জন্যই অত বেশি ভালো লাগেনি। যদি শুধু এমনি এটাই খেতাম তাহলে হয়তো বা ভালো লাগতো, কিন্তু আমার হাজব্যান্ড বললেন তার কাছে নাকি খুবই ভালো লেগেছে। তো যাই হোক, তার কাছে ভালো লাগলে আলহামদুলিল্লাহ। আর আমার তো মুখের যে টেস্ট সেটা তো ইন্টারন্যাশনাল একটা টেস্ট, এই টেস্ট আমার মনে হয় কারোর সাথে কোনোদিনও যাবে না, যে এমন একটা মুখের টেস্ট যেই টেস্টে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আসলে যার জন্য করি তার ভালো লাগলেই আলহামদুলিল্লাহ, আর বেশি কিছু চিন্তা করার দরকারও নেই আমার।
আর এটা হচ্ছে কত রাইস নুডলসই বোধহয়, আমি না রাইস নুডলসই তো মনে হয়, এটা আমি ইউনিমার্ট থেকে কিনেছিলাম। তো ফার্স্টে যখন এটাকে আমি সিদ্ধ করব, আচ্ছা তার আগে হচ্ছে যখন আমি প্যাকেট থেকে নিয়ে ভাবলাম যে একটু ভাঙি, আল্লাহ এত শক্ত ভাঙতেই পারছিলাম না। তারপর কেচি নিয়ে আসলাম যে কাটি, কেচি দিয়েও কাটতে পারি না, এত শক্ত লোহা, মনে হচ্ছে যেন কেচি দিয়ে আমি লোহা কাটতেছি, এরকম একটা অবস্থা। তারপরে ক্যামেরা বন্ধ করে অফ ক্যামেরাতে আমি এগুলোকে কাটলাম। কাটতে গিয়ে বিশ্বাস করেন না আমার ঘাম ছুটে গেছে যে এত মানে শক্ত ছিল। যাই হোক কোনো মতে এটাকে কাটা হলো। তারপর যখন এটা গরম পানিতে আমি দিলাম, তখন নুডলস না পুরোই গায়েব হয়ে গিয়েছিল, যে গ্লাস নুডলসগুলো যেরকম থাকে না ওইরকম টাইপ হয়ে গিয়েছিল। যাই হোক পরে ভাবলাম যে আল্লাহ রাইস নুডলসের বদলে এটা আমি কী কিনে নিয়ে আসছি। তো পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে যেমনই হোক হোক, এখন যেহেতু দিয়ে দিয়েছি আগে দেখি কী অবস্থা হয়। আর এটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে এখন সিদ্ধ হওয়ার পর যখন পানি ঝরানো থাকে ওই সময় আবার কালার চলে আসে, সাদা সাদা হয়ে যায়। মানে আমি তো জীবনে প্রথম এটা ইউজ করছি, এই জন্য আমার কোনো আইডিয়াও ছিল না। তারপরে এই যে আমি যেরকম ওরা যেভাবে করলো যে বলে বলে নুডলস দেয়, তারপরে হচ্ছে ওই যে গুঁড়ো করা শ্রিম্প, তারপরে পেঁয়াজ বেরেস্তা, তারপরে গোলমরিচের গুঁড়ো, তারপরে ধনেপাতা দেয়। ধনেপাতা আমি স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি, জন্য এক্সট্রা করে আর এখানে ধনেপাতা দেইনি, বাস এতটুকুনি ছিল। এরপর হচ্ছে উপর দিয়ে আমি স্যুপটা দিয়ে দিচ্ছিলাম। তো ধনেপাতাটা আমার মনে হয় যে কাঁচাটা দিলেই বোধহয় আর একটু ফ্লেভার আসতো। তো যাই হোক জীবনে প্রথমবার ট্রাই করেছি, আমার কাছে ভালো লাগেনি অত একটা, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে ভালো লেগেছে, এটাই আমার শান্তি। তো এনিওয়েজ আজকের vlog এ পর্যন্তই ছিল। vlog যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট vlog-এ। Till then take care, আল্লাহ হাফেজ।